অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ১৬তম আসরের পর্দা বৃহস্পতিবার উঠলেও বাংলাদেশের জন্য আসল রোমাঞ্চ শুরু হয়েছে শনিবার ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে। দীর্ঘদিন পরে ভারতকে প্রতিপক্ষ হিসেবে পেয়ে প্রথম ইনিংসে বাংলাদেশের যুবাদের মধ্যে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। সেই উত্তেজনার মধ্যেই পুরো ক্রিকেট বিশ্বের নজর কেড়েছেন লাল সবুজের এক তরুণ পেসার আল ফাহাদ। ম্যাচের তৃতীয় ওভারে আল ফাহাদ বিশ্বকাপের মঞ্চে নিজের প্রথম উইকেট নিয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন। ভারতীয় অধিনায়ক ও ওপেনার আয়ুষ মাত্রেকে প্যাভিলিয়নের পথে পাঠিয়ে বাংলাদেশকে আত্মবিশ্বাসী অবস্থানে বসান। পরের বলে নতুন ব্যাটার বেদান্ত ত্রিবেদীকে আউট করে ভারতীয় শিবিরে কাঁপন ধরান। শুরু থেকে তার বোলিংয়ের তোপ ছিল লক্ষণীয়। সুইং, বাউন্স এবং মাপা লেন্থের এক অনন্য সমন্বয়ে প্রতিপক্ষকে প্রায় অচল করে দেয়। মধ্যভাগে ভারতীয় ব্যাটাররা সূর্যবংশী ও অভিষেক কুণ্ডুর মাধ্যমে প্রতিরোধ করার চেষ্টা করলেও বাংলাদেশে কোনো বেগ পেতে হয়নি। সূর্যবংশীকে ফেরান ইমন। ফাহাদ ছিলেন ম্যাচের মূল ত্রাতা। ইনিংসের শেষ দিকে খিলান প্যাটেল ও দীপেশ দেবেন্দ্রকেও আউট করেন। ভারতকে 238 রানে গুটিয়ে দেয় বাংলাদেশের যুবারা। এই পারফরমেন্সের মাধ্যমে ফাহাদ বাংলাদেশের হয়ে অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ফাইফার নেওয়ার অষ্টম বোলার হিসেবে ইতিহাস গড়েছেন। বাংলাদেশের যুবাদের ইতিহাসে এক ইনিংসে 5 উইকেট নেওয়া বোলারদের তালিকা অত্যন্ত সমৃদ্ধ। এই তালিকায় আল ফাহাদ নতুন নাম যোগ করেছেন।
Mr. Noodles, amazing taste.
এর আগে 1998 সালে তানভীরুল ইসলাম প্রথম বাংলাদেশ হিসেবে এই কীর্তি করেন। 2000 সালে হান্নান সরকার নামিবিয়ার বিপক্ষে মাত্র 5 রানে 5 উইকেট নিয়ে চমক সৃষ্টি করেন। আলোড়ন সৃষ্টির মূল কারণ হল তিনি মূলত ব্যাটার ছিলেন। 2004 সালে দেশের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপে নাজমুল হোসেন এবং এনামুল হক জুনিয়র এই কীর্তি দেখান। 2018 সালে আফিফ হোসেন কানাডার বিপক্ষে মাত্র 43 রানে 5 উইকেট দেখা পেয়েছিলেন। 2020 সালে রাকিবুল হাসান কোয়ার্টার ফাইনালে স্বাগতিক দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র 19 রান খরচ করে 5 উইকেট নেন। সেই বিশ্বকাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়। 2024 সালে মারুফ মৃধা ভারতের বিপক্ষে কীর্তি করেন। এবার একই প্রতিপক্ষের বিপক্ষে ফাইফার অর্জন করে আল ফাহাদ নতুন অধ্যায়ের সূচনা করেন। এই পারফরমেন্স শুধু ফাহাদের জন্য নয়, পুরো বাংলাদেশের যুবাদের জন্য আত্মবিশ্বাসের নতুন মাত্রা যোগ করেছে। যদিও ভারতের বিপক্ষে গতকাল বাংলাদেশ ডিএল ম্যাটতে 18 রানের পরাজয়ে স্বাদ গ্রহণ করে বিশ্বকাপে শুরু করেছে। তবে এখনও লাল সবুজের পতাকা বাহীদের হাতে রয়েছে গ্রুপ পর্বের আরও 3টি ম্যাচ। ঘুরে দাঁড়ানোর প্রত্যয়ই পরের ম্যাচে নামবে যুবারা। দেখা যাক চলমান বিশ্বকাপে আরও কোনো নতুন রেকর্ড ব্রেকার জন্ম নেবে কিনা লাল সবুজের জার্সিতে এই বিশ্বমঞ্চে।